গ্রামটার নাম পঞ্চুরা। নিতান্তই চুপচাপ। দিনের বেলা যত শান্ত, রাত নামলেই হঠাৎ যেন এক অদ্ভুত অস্বস্তি নেমে আসে। খেজুর পাতার ফাঁকে ফাঁকে হাওয়ার শব্দ। আর আজ Bhut Choturdoshi, কালী পূজার আগের রাত। লোকমুখে শোনা যায়, এই রাতে মৃত আত্মারা পৃথিবীতে ফিরে আসে, পরিচিত মানুষদের ঘরে ঘুরে ঘুরে দেখে। কেউ কেউ বলে, যে আত্মারা এখনো গৃহলাভ করেনি, তারা নাকি ঘোরে মুক্ত আকাশে, খোঁজে নতুন শরীর, নতুন বাসা। অবশ্য এসব কুসংস্কার বলে হাসত রুদ্র। শহরে পড়াশোনা করে, গ্রামের সব ভূত টুতের গল্প ওর কাছে নিছক লোককথা। এবার পুজোর ছুটিতে বাড়ি এসেছে। সারা গ্রাম যেখানে ভক্তি ভয়ে প্রদীপ জ্বালাচ্ছে, রুদ্র সেখানে হাসি ঠাট্টায় মাতোয়ারা।
রাতে দরজা জানলা বন্ধ রাখতে হবে।
রুদ্রর মা সতর্ক করলেন।
মা, ভূত আবার জানলা দিয়ে ঢোকে নাকি? তাহলে তো সাহসী ছেলের সাথেই আগে দেখা করতে আসবে।
সবকিছু হাসিতে উড়িয়ে দিস না রে। তোর ঠাকুরদার সময়ে এই গ্রামে অদ্ভুত কিছু ঘটেছিল। কিছু লোক নাকি ওই রাতে ফিরে আসেনি।
রুদ্র আর কথায় না বাড়িয়ে মায়ের মাথায় হাত রাখল।
আচ্ছা মা, আমি সাবধানে থাকব।
সন্ধে নামতেই চারদিকে মোমবাতি, প্রদীপ, ধূপধুনোর গন্ধ। গ্রামের রাস্তাগুলো আধো অন্ধকার। আজ রাতেই গ্রামের পুরনো শ্মশানঘাটে দীপ দান হবে, বলল রুদ্রর বন্ধু প্রদীপ।
চলো রুদ্র, শ্মশানে যাই, মজা হবে।
তুই তো বলেছিলি আজ রাতে এখানকার মানুষ নাকি বাইরে বেরোয় না।
হ্যাঁ, ভয় পেয়ে গেছিস নাকি?
রুদ্রর তো সেই সুযোগের অপেক্ষায় ছিল।
চল দেখি কে ভয় পায়।
দুজন হাতে টর্চ নিয়ে বেরিয়ে পড়ল। রাত ক্রমেই গভীর। দূরে দূরে রাত জাগা কুকুরের ডাক। নদীর ধারে যেই শ্মশানঘাট, অকথ্য নীরবতা। পেছনে বিশাল তাল গাছ, সামনে পোড়া কাঠের গন্ধ, আর মাঝে মধ্যে কার যেন হাঁপানোর শব্দ।
হাওয়ার শব্দ, যেন কেউ হাঁপাচ্ছে।
ওদের টর্চের আলো পড়তেই দেখা গেল একটা অদ্ভুত ছায়া। হঠাৎ ছায়াটা নড়ল, যেন গাছের আড়াল থেকে বেরিয়ে ওদের দিকে তাকাচ্ছে।
চলো ফিরে যাই।
কেউ লুকিয়ে মজা দেখাচ্ছে, দেখি কে।
ছায়াটা ধীরে ধীরে এগোতে লাগল।
আলো পড়তেই দেখা গেল একটা বুড়ো সাধুর মতো চেহারা, সারা শরীর মাটি মাখা, চোখ দুটো যেন লাল কাচের মতো।
যাও, ফিরে যাও।
বাবা, নাটক করবেন না, আমরা গ্রামের লোক।
বুড়ো তাকিয়ে রইল স্থির চোখে।
তোমাদের কেউ ডাকছে, তোমাদের আগে কেউ এসেছে এখানে।
হঠাৎ পাশের নদীর দিকে গর্জনের শব্দ, সাথে ঠান্ডা বাতাসের ধাক্কা। প্রদীপ চিৎকার দিয়ে দৌড়ল। রুদ্র এবার থমকাল, বুকের মধ্যে অদ্ভুত চাপ। ওরা প্রাণপণে দৌড়ে বাড়ি ফিরল। বাড়িতে ঢুকতেই মা উদ্বিগ্ন মুখে বললেন,
কোথায় গিয়েছিলি? এ রাতে কেউ বাইরে যায় না, তুই জানিস না?
এক বুড়ো সাধু ভয় দেখাচ্ছিল। প্রদীপ তো প্রায় কেঁদে ফেলেছিল।
কোন সাধু?
যে শ্মশানের পাশে থাকে, কাদা মাটি মাখা।
ওই সাধু বহু বছর আগেই মরেছে রে। তাকে নাকি এই ভূত চতুর্দশীর রাতে দেখা যায়।
মা, সে বলছিল কেউ নাকি আমাদের ডাকছে।
মা দরজা বন্ধ করলেন, সব প্রদীপ আবার জ্বালালেন।
আজ রাতে কেউ ডাকলে সাড়া দিবি না, দরজা খুলবি না। যাই হোক, ভোর না হওয়া পর্যন্ত বাইরে বেরোবে না।
রুদ্র নিজেকে শক্ত রাখার চেষ্টা করল, কিন্তু পাশের জানালা থেকে হঠাৎ টুপ টুপ শব্দ, কেউ যেন নখ দিয়ে কাঁচ আছড়াচ্ছে।
বিড়াল হবে মা।
মা নিঃশব্দে মাথা নাড়লেন।
না, বিড়াল হলে ডাক দিত। এটা কেউ ডাকছে, দরজা খুলতে বলছে।
শীতল ঘাম গড়িয়ে পড়ল রুদ্রর কপালে।
রুদ্র, দরজা খোল।
এটা প্রদীপের গলা, ও বাইরে দাঁড়িয়ে আছে।
খুলবি না, ও প্রদীপ নয়।
মা, ও তো আস্তে আস্তে কাঁদছে, এটা ওর গলা।
তুই তো দেখলি, ওরা আমাকে ডাকল, আমি ফিরে এলাম। তোরও তো আসা উচিত।
এবার শব্দ বদলে গেল, কর্কশ, অচেনা, ক্ষুধার্ত। মা রুদ্রর হাত চেপে ধরলেন, চোখ বন্ধ করে মন্ত্র পড়তে লাগলেন। বাইরে থেকে দরজায় খটাখট শব্দ, তারপর ধীরে ধীরে থেমে গেল। রাতের বাকি সময়ে আর কোনো শব্দ এলো না, শুধু ছাদের ওপর দিয়ে যেন কেউ হাঁটছে।
ভোরের আলো ফুটতেই মা দরজা খুললেন। চারদিকে আলো। রুদ্র গভীর শ্বাস নিল। গ্রামের লোকজন বলল, প্রদীপ নাকি বাড়ি ফেরেনি, তার বাড়ির লোক খুঁজছে। নদীর ধারের বালিতে নাকি মানুষের পায়ের ছাপ আর চার পাঁচটা অদ্ভুত লম্বা দাগ পাওয়া গেছে। রুদ্র আর আজকাল হাসে না ভূতের গল্প শুনে। ভূত চতুর্দশীর রাতে সে জানে, সবাই ফিরে আসে না, আর যারা ফিরে আসে তারা আর মানুষ থাকে না। সেই রাতে শ্মশানে দেখা সেই লাল চোখ আজও মাঝে মধ্যে মনে পড়ে যায়। আর রুদ্র জানে, পরের ভূত চতুর্দশীর রাত নামলে হয়তো আবার ডাক আসবে। গল্পটি যদি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।